কিংশুককে মারতে গিয়ে রেশমির গায়ে গুলি করে ফেলল তেজ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রেশমিকে বিদায় দেওয়ার জন্যই বরণ করতে থাকে ঠাম্মিয়ে। তখন সবাই সবাই খুব কষ্ট পেতে থাকে। তারপরেই ঠাম্মিয়ে বরণ শেষ করেই রেশমিকে বলে, দিদিভাই, আমি তোমার জন্য কিচ্ছু করতে পারলাম না, তোমার কষ্ট দূর করতে পারলাম না, আমি ব্যর্থ হয়ে গেছি দিদিভাই। তুমি যাকে ভালোবাসলে তার সঙ্গে তোমাকে আমি মিলিয়ে দিতে পারলাম না। তুমি এই বাড়ির সবথেকে ছোট মেয়ে, তোমার জীবনটা আমি সুন্দর করে গুছিয়ে দিতে পারলাম না দিদিভাই, আমি ব্যর্থ, আমি ব্যর্থ হয়ে গেছি, এই কাননবালা দেবী ব্যর্থ হয়ে গেছে। এই বলেই ঠাম্মিয়ে রেশমিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তখন রেশমিও কাঁদতে থাকে। তারপরেই দেখা যাবে সুধা কিংশুককে বলে, শুনুন, রেশমিকে আপনার সঙ্গে বিয়ে হওয়া থেকে আটকাতে পারিনি, একটা জানোয়ারের হাতে বাধ্য হয়ে আমাদের তুলে দিতে হচ্ছে, কিন্তু আমাদের খুব আদরের হলো রেশমি, তাই রেশমির যদি কোনো রকম কোনো ক্ষতি হয় না, আমি কিন্তু আপনাকে ছাড়ব না। তখন তরিতা আর ঝিনুক বলে, রেশমি যদি কোনোভাবে কষ্ট পায় তাহলে আপনাকে তার থেকে 14 গুণ কষ্ট আমরা ফিরিয়ে দেব, আপনি সেটা মনে রাখবেন, রেশমিকে কোনোদিনও কষ্ট দেওয়ার কথা ভাববেনও না। তখনই ইমন বলে, আপনি রেশমির সঙ্গে যেরকম করবেন না, ঠিক তার থেকে দ্বিগুণ দ্বিগুণ খারাপ আমরা করব, এটা সবসময় মনে রাখবেন। তখন সমুদ্র বলে, রেশমির সঙ্গে কোনো খারাপ করার চেষ্টাও করবেন না। তখন সুধা বলে, আপনাকে আমি সাবধান করে দিলাম। তখনই কিংশুক বলে, না না, রেশমিকে আমি কেন খারাপ রাখব, বরঞ্চ রেশমিকে আমি ভালো রাখব, যাতে রেশমি নিজের কষ্টগুলো ভুলে যায়। তারপর সবাই চলে গেলে সুধাকে কিংশুক বলে, আপনি না আপনার চিন্তা করুন, একটা অন্য মানুষের সঙ্গে আপনি কিভাবে সারাটা জীবন কাটাবেন বলুন তো, আপনি কিভাবে সংসার করবেন সেটা ভাবুন। আপনার তেজকে ছাড়া অন্য একটা মানুষের সঙ্গে আপনি কি করে সব কিছু শেয়ার করবেন? তখনই সুধা চমকে যায় আর বলে, তার মানে আপনি জানেন তাই না, আপনি সবটা জানেন। তখন কিংশুক বলে, হ্যাঁ আমি জানি, কিন্তু আপনি কি করে প্রমাণ করবেন? সবটা কিচ্ছু প্রমাণ করতে পারবেন না আপনি, কিচ্ছু না। ও যে নকল তেজ সেটাও আপনি প্রমাণ করতে পারবেন না। তখন এই কথা বললেই সুধা চমকে গিয়ে নকল তেজের দিকে তাকিয়ে থাকে আর খুব ঘাবড়ে যায়। তখন সেখান থেকে সরে চলে আসে সুধা। তারপরে দেখা যাবে রেশমির বিদায়ের সময় কাঁদতে থাকে সবাই। তখন নকল তেজ রেশমিকে জড়িয়ে ধরে বলে, একদম কোনো চিন্তা করবি না, কোনো সমস্যা হবে আমাকে ফোন করবি, তোর ভাই আছে তো, তোর দাদা সব কিছু ঠিক করে দেবে, কোনো কিছুই তোর দাদা কোনোদিনও তোর অপূর্ণ রাখেনি, তোকে কোনো কষ্ট হতে দেবে না। তারপর দেখা যাবে রেশমি সব রিচুয়ালস পালন করে সেখান থেকে কিংশুকের হাত ধরে বেরিয়ে চলে যায়। ওদিকে ইমন তখনই সুধার কাছে আসে আর এসে বলে, সুধা, তেজের চশমার রিপোর্টটা চলে এসেছে। তখনই সুধা মনে মনে ভাবতে থাকে যে এই নকল তেজের চশমা চুরি করে নিয়ে গিয়ে সেই চশমার পাওয়ার চেক করতে দিয়েছিল সুধা। তখনই সুধা বলে, ইমন, কি এসেছে, কি এসেছে রিপোর্টে? তখন ইমন বলে, রিপোর্টটা সম্পূর্ণ আলাদা এসেছে সুধা। তখন সুধা বলে, মানে? তখন ইমন বলে, হ্যাঁ, বরঞ্চ তেজের পাওয়ারের সঙ্গে কোনো পাওয়ারই মিল নেই, এটা বরঞ্চ মাইনাস, তেজের পাওয়ারের সঙ্গে সম্পূর্ণ আলাদা, এটা কোনোভাবেই মেলে না। তখনই সুধা বলে, এটা কি করে হতে পারে? এই কদিনের মধ্যে একটা মানুষের চোখের পাওয়ার এভাবে পাল্টে যেতে পারে কি করে? তখন ইমন বলে, পাল্টে যেতে পারে সুধা, যদি মানুষটাই অন্য হয়। আমি একটা মানুষকে চিনি যার চোখের পাওয়ার এরকম ছিল।
তখনই সুধা বলে, কার? তখন ইমন বলে, সার্থকের। তখন সুধা বলে, কি বলছো তুমি ইমন? তখন ইমন বলে, হ্যাঁ, সার্থকের চোখের পাওয়ার এটা ছিল। তখন সুধা বলে, এটা তো হতে পারে না, কারণ সার্থকে আমরা কয়েক মাস আগে নিজের চোখের সামনে এনকাউন্টার হয়ে মারা যেতে দেখেছি। তখন ইমন বলে, জানো তো, সার্থকে না আমি মন থেকে ভালোবেসে বিয়ে করেছিলাম, তাই সার্থকের কিছু কিছু জিনিস আমি এখনও ভুলতে পারিনি। তাই সেদিন তেজকে যখন আমি জলের মধ্যে বরফ দিয়ে খেতে দেখেছি না, তখন আমার সার্থকের কথা মনে পড়ে গেছে, কারণ এই অভ্যেসটা সার্থকের ছিল। তখন সুধা বলে, বলছো তুমি জলের মধ্যে বরফ দিয়ে তেজ খেয়েছে? না, তেজের তো টনসিলের প্রবলেম, তাহলে তেজ কি করে এটা খেতে পারে? না না, অসম্ভব। তখনই এই কথা শুনে ইমন বলে, সেটাই তো তোমাকে আমি বলছি। আর তাছাড়া অনেক কিছুই না আমার অন্য রকম লাগছে, যেগুলো আমি মানতে পারছি না। তখন সুধার মনে পড়ে যায় ওষুধের কথা, আর সেখান থেকে ইমনকে নিয়ে চলে যায়। ওইদিকে রেশমিকে নিয়ে চলে যাচ্ছে কিংশুক। তখন কিংশুক মনে মনে বলে, আমি তো রেশমিকে কষ্ট দেব না, বরঞ্চ রেশমিকে হাতের গুটি বানিয়ে ওই বসু বাড়ির সব সম্পত্তি নিজের করে নেব নিজের। তারপর সুধাময়ীকে আমার পায়ের নিচে আসতে হবে। ওদিকে তেজ মুখ ঢেকে মুখ ঢেকে দাঁড়িয়ে আছে। তখনই চুমকি তেজকে বলে, বিচ্ছু, এখানে কেন দাঁড়িয়ে আছিস? তখন বিচ্ছু বলে, দেখ, এখান দিয়েই তো কিংশুক লাহিড়ী যাবে। ওই কিংশুক লাহিড়ী আমার বোনের জীবনটা নষ্ট করে দিবে, সেটা হতে পারে না। তার থেকে কিংশুক লাহিড়ীকে মেরে আমার বোনকে বিধবা করব, সেটাও ভালো। পরে আমার বোনকে আমি নিজে বিয়ে দেব, মোহিতকে এনে দিতে বললে তাও দেব, কিন্তু তার জন্য আমার বোনকে আমাকে সময় দিতে হবে। তখন চুমকি বলে, দেখ আমার মায়ের খুনের বদলা নেওয়ার জন্য তুই আমাকে হেল্প করেছিলিস ও কিংশুক লাহিড়ীর বিরুদ্ধে লড়াই করে আমার জন্য অনেক কিছু করেছিস। তারপরে ম্যাডামও আমার জন্য অনেক কিছু করেছে। তাই এই চুমকি তোর সঙ্গে থাকবে, তুই যা যা বলবি তাই করবে। আমি তোকে বলছি, ওই কিংশুক লাহিড়ীকে শেষ করতে আমি তোর সঙ্গে আছি বিচ্ছু, তোর সঙ্গে এই চুমকি একসঙ্গে হাত মিলিয়ে সবকিছু করবে। তখনই তেজ বলে, আজকে কিংশুক লাহিড়ীকে আমি শেষ করেই ছাড়ব। ওদিকে কিংশুক যাচ্ছে রেশমিকে নিয়ে। তখনই রেশমি মন খুব খারাপ। তখনই গাড়িটা থেমে গেলে হঠাৎ করে কিংশুক বলে, কি ব্যাপার, গাড়ি থামালে কেন? তখন ড্রাইভার বলে, স্যার, মনে হচ্ছে গাড়িটা বন্ধ হয়ে গেছে। তখন কিংশুক বলে, মানে গাড়িটা বন্ধ হয়ে গেছে মানে? এই তো সার্ভিসিংয়ের কাছ থেকে আনলাম। তখনই ড্রাইভার সেখান থেকে চলে যায়। ওদিকে কিংশুক গাড়ি থেকে নেমে দেখতে পায় যে কোনো ড্রাইভার নেই। তখন বলে, কি ব্যাপার, লোকটা কোথায় চলে গেল? ওদিকে রেশমি মনে মনে ভাবে, না, এই বিপদের সময় উনি আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, আমাকে বিয়ে করেছে, তাই আমি মোহিতকে ভুলে, সব কিছু ভুলে এখন থেকে আমার সব স্ত্রী ধর্ম আমি পালন করব। না, ওনার সঙ্গে কোনো অন্যায় আমি আর হতে দেব না। মোহিত আমাকে ঠকিয়েছে, যাকে আমি ভালোবেসেছিলাম, বিয়ে করার স্বপ্ন দেখেছিলাম, সে আমাকে ঠকিয়েছে। তাই আমি কিছুতেই কিছুতেই আর আগের স্মৃতি মনে রাখব না। ওদিকে কিংশুক বলে, কোথায় চলে গেল লোকটা? ঠিক তখনই তেজ এসে কিংশুকের মাথায় বন্দুক ধরে। তখন তো কিংশুক পুরো ভয় পেয়ে যায়। তারপরেই কিংশুক বলে, কে আপনি, কে? তখন তেজ চোখের সামনে দাঁড়িয়ে থাকে। কিংশুক কিংশুকের সঙ্গে কোনো কথাই বলে না। ওদিকে সুধা ইমনকে ঘরে নিয়ে যায় আর সেই ওষুধগুলো দেখিয়ে বলে, ইমন দেখো, এই ওষুধগুলো দেখো, এই ওষুধগুলো দেখে না আমিও অবাক হয়েছিলাম। তখন ইমন ওষুধগুলো দেখতেই চিনে যায় আর বলে, এই ওষুধগুলো তো সার্থক খেত। তখনই সুধা বলে, কি বলছো তুমি? তখন ইমন বলে, হ্যাঁ, কারণ সার্থকের হাইপারটেনশন ছিল, আর ওর যে সাইকোলজিক্যাল প্রবলেম ছিল সেটা তো ছোটবেলা থেকেই। এই ওষুধগুলো তো ওকে আমি কিনে এনে দিতাম, সেজন্য আমি জানি ওই ওষুধগুলো না খেলে তোর ভিতরে জানোয়ারটা বেরিয়ে আসত। ও তো ছোটবেলা থেকেই এত খারাপ ছিল, আর আমি তো সবটা জানতাম সুধা, সেই জন্যই তোমাকে বলছি। তখন সুধা বলে, কিন্তু এটা কি করে সম্ভব? আমি তো কোনো কিছুই মেলাতে পারছি না। তখন ইমন বলে, সেটাই তো, আমিও তো কোনো কিছু মেলাতে পারছি না, কারণ এখানে যে এসেছে সে তো সম্পূর্ণ তেজের মতো স্বভাব, তারপরে হাইটেও তো তেজের থেকে অনেকটা লম্বা, কিন্তু আমি না সব কিছু কেমন যেন গণ্ডগোল হয়ে যাচ্ছে, কিন্তু কিছুতেই কিছু মেলাতে পারছি না। তখন সুধা বলে, আমিও তো বুঝতে পারছি না কিছু, সেজন্যই তো তোমাকে বলছি। তখন ইমন বলে, দেখো সুধা, আমি না বুঝতে পারছি না কি থেকে কি হবে। তখন সুধা বলে, আমাদেরও আরও সতর্ক হতে হবে, আরও প্রমাণ জোগাড় করতে হবে। ঠিক তখনই সেখানে নকল তেজ চলে আসে আর সে বলে, কি সুধা, কি প্রমাণ জোগাড় করতে হবে? তখন ইমন আর সুধা নকল তেজকে দেখেই চমকে যায়। তখন ইমন ভয় পেয়ে যায়। ওদিকে দেখা যাবে তেজ কিংশুকের সামনে আসে আর বলে, আজকে তোকে আমি শেষ করে দেব, তুই আমার বোনের জীবন নষ্ট করবি। এই বলে কিংশুকের মাথায় ঘুষি দেয় তেজ। তখনই দেখা যাবে রেশমি বেরিয়ে আসলেই চুমকি এসে রেশমিকে ধরে আর বলে, রেশমি তুমি আমার সঙ্গে চলো, আমার সঙ্গে চলো। তখন রেশমি বলে, না, আমি তোমার সঙ্গে কোথায় যাব? তখন চুমকি বলে, বুঝতে পারছো না, এই লোকটা তোমার ক্ষতি করে দেবে, তোমার জীবনটা পুরো শেষ করে দেবে, তুমি আমার সঙ্গে চলো। তখন রেশমি বলে, না, আমি যাব না। ওদিকে তেজ বলে, কি ভেবেছিলি তুই, আমার বোনকে বিয়ে করে তুই সুধার উপর প্রতিশোধ নিবি, তুই ওই বসুবাড়ি নিজের করে নিবি? না, সেটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না। তখনই কিংশুক বলে, কে তুমি? তেজ? তখনই তেজ বলে, হ্যাঁ, আমি আসল তেজ, তুই নকল আরেকজনকে সাজিয়ে তুই সুধার কাছে পাঠিয়েছিস, তোকে আমি ছাড়ব না, ছাড়ব না আমি তোকে, আজকে তোর জারি জুড়ি সব কিছু আমি শেষ করে দেব, তোকে আমি শেষ করে দেব, তোকে আজকে মরতে হবে। এই বলে তখনই কিংশুক তেজের সঙ্গে হাতাহাতি করতে থাকে। তখনই তেজ কিংশুককে ফেলে সেখানে গুলি করবে। তখনই রেশমি চুমকিকে ধাক্কা দিয়ে সেখান থেকে দৌড়ে আসে কিংশুকের কাছে আর কিংশুকের সামনে এসে দাঁড়ায়। এদিকে তেজ তখনই গুলি করে আর তখন সেই গুলিটা রেশমির হাতে লেগে যায়। তখন কিংশুক বলে, রেশমি কি করলে এটা, কি করলে? ওদিকে তেজ বলে, এটা আমি কি করলাম? তখন চুমকি বলে, চলো চলো বিচ্ছু, এখান থেকে চলো, না হলে যে লোকজন চলে আসবে, পুলিশ চলে আসবে। তখন তেজ বলে, কিন্তু আমার বোন, আমার বোন।
তখন বিচ্ছুকে চুমকি বলে, চলো চলো এখান থেকে, এই বলে টেনে নিয়ে যায়। ওদিকে কিংশুক বলে, রেশমি, রেশমি তুমি এটা কি করলে? তখন রেশমি বলে, আমি আপনার কিছু হতে দিইনি, আমার সিথির সিঁদুর আমি কিছু হতে দিইনি, এই বলে জ্ঞান হারিয়ে ফেলে। ওদিকে নকল তেজ সুধাকে বলে, কি ব্যাপার সুধা, আমার ওষুধ নিয়ে তোমরা